আকাশ একজন সাধারণ যুবক। সিলেট উপকণ্ঠে একটি প্রাইভেট কোম্পানিতে কাজ করে। মাসে আয় মাত্র 18-20 হাজার টাকা। প্রতি মাসেই মাসের মাঝামাঝি গিয়ে টাকার টানাটানি শুরু হয়ে যায়। সারাদিন খাটাখাটানি, কিন্তু মাস শেষে হাতে কিছুই থাকে না। একদিন বাসায় ফেরার পথে আকাশ একটা পুরনো বইয়ের দোকানে একটা ছোট বই দেখতে পেল, অল্প আয়ে সঞ্চয়। কৌতূহলবশত মাত্র 30 টাকায় কিনে ফেলল। সেই রাতে বইটা পড়তে গিয়ে একটা লাইন তার মাথায় গেঁথে গেল, অর্থ সঞ্চয় হয় না টাকা বেশি থাকলে, হয় অভ্যাস থাকলে। আকাশ পরদিনই একটা পুরনো কৌটো খুঁজে বের করল। নিজের বেডের নিচে রাখল সেটা। সিদ্ধান্ত নিল, প্রতিদিন খাবার কেনার সময় যদি 10 টাকা বাঁচাতে পারে, সেটাই রাখবে ওই কৌটোতে। প্রথম সপ্তাহেই 70 টাকা জমল। আকাশ খুব অবাক। আগে তো টেরই পেত না, এত টাকা খরচ হতো কোথায়। ধীরে ধীরে সে আরও কিছু অভ্যাস গড়ে তুলল। দুপুরে বাইরে না খেয়ে বাসা থেকে রান্না করে নেওয়া, অপ্রয়োজনীয় মোবাইল ডাটা কমানো, মাসে একবার বিনোদনের জন্য 200 টাকা বরাদ্দ, তার বাইরে নয়। 3 মাস পর কৌটো খুলে দেখে 2000 টাকার মতো জমেছে। তখন সে একটা খাতা খুলে সেখানে লিখতে শুরু করল, কোন মাসে কত সঞ্চয় হল, কোন খাতে কত ব্যয় হল। 6 মাস পর সে স্থানীয় একটা কাঁচামালের দোকানে মাল কিনে বিক্রি শুরু করল বিকেলের পরে। ছোট ব্যবসা, কিন্তু দৈনিক 115-50 টাকা বাড়তি আয়। এক বছর পর আকাশের আয় দাঁড়াল প্রায় 25,000 টাকা, আর মাসিক সঞ্চয় 3-4 হাজার। সে এখন একটাই কথা বিশ্বাস করে, অবস্থা বদলায় ধীরে, কিন্তু বদলায়। শুরুটা ছোট হলেই বড় কিছু গড়ে ওঠে।
প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।